আর বাইতুল কুদসের উপর যখন চোখ উঠে, তখন আমরা এগুলা নিয়ে ব্যস্ত থাকি। আপনাদের সবাইকে বলছি, আকীদার ক্ষেত্রে আমাদের একজনের সাথে একজনের দূরত্ব থাকবে, কিন্তু আমার আল্লাহ বলছেন, উম্মা বান্দা, কখনো তোরা দ্বিধা বিভক্ত হইস না। যদি এক থাকিস, পৃথিবীর মানুষের অন্তরে তোদের ব্যাপারে একটা ভীতি কাজ করবে। আমি আর আপনার মধ্যে লাখ মতো পার্থক্য থাকবে, কিন্তু আমরা একজন আরেকজনকে ছেড়ে যাব। ছেড়ে যাওয়ার কারণে আমাদের প্রাণের জায়গা বাইতুল মুকাদ্দাসে শকুনের দৃষ্টি পড়েছে। আপনি আমাকে শাসন করার চেষ্টা করছেন, আমি কেন আপনার মাধ্যমে শাসিত হব? মুসলমানদের মসজিদে কুদস রিস্কের মধ্যে পড়ে গেছে, আমাদের মসজিদ হুমকির সম্মুখীন, কিন্তু আমাদের গায়ের রক্তের মধ্যে এখনো পর্যন্ত ঢেউ আসছে। এরপরে আরেক তামাশা শুরু হয়ে গেছে উম্মতে মুসলিমা। এই তামাশাগুলা শুরু করেন না, তাদেরকে দিয়ে শুরু করানো হয়, শুরু করানো হয়। কারণ কেউ একজন কিছু একটা করতে চাচ্ছে, এগুলা করার মাধ্যমে উম্মতে মুসলিমা দ্বিধা বিভক্ত হয়। আর বাইতুল কুদসের উপর যখন চোখ উঠে, তখন আমরা এগুলা নিয়ে ব্যস্ত থাকি। বুঝতে পেরেছেন? আপনাদের সবাইকে বলছি, আকীদার ক্ষেত্রে আমাদের একজনের সাথে একজনের দূরত্ব থাকবে, কিন্তু আমার আল্লাহ বলছেন, উম্মা বান্দা, কখনো তোরা দ্বিধা বিভক্ত হইস না। যদি দ্বিধা বিভক্ত হয়ে পড়িস, তাজহাবু রিহুকুম, তোদের রোগ দবদবা খতম হয়ে যাবে, মানুষ তোদেরকে আর ভয় পাবে না, মানুষ তোদেরকে আর ভয় পাবে না, মানুষের অন্তর থেকে তোদের ভীতি চলে যাবে। কখন? যখন তোরা শতধা বিভক্ত হয়ে যাবি। যদি এক থাকিস, পৃথিবীর মানুষের অন্তরে তোদের ব্যাপারে একটা ভীতি কাজ করবে, একটা ভীতি কাজ করবে। মানুষ এখন আমাদেরকে ভয় পায় না। কেন? কারণ আমরা 10 জন 10 গ্রুপে বিভক্ত। হে মানুষ, আমার আল্লাহর ঘোষণা, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। আমাদের বক্তব্যের ধরন এমন হতে হবে, আমি আর আপনার মধ্যে লাখ মতো পার্থক্য থাকবে, কিন্তু আমরা একজন আরেকজনকে ছেড়ে যাব। ছেড়ে যাওয়ার কারণে আমাদের প্রাণের জায়গা বাইতুল মুকাদ্দাসে শকুনের দৃষ্টি পড়েছে শুধু আমাদের এই অবস্থার কারণে। নতুবা যদি আমরা এক হতাম, কোন মায়ের ছেলে বাইতুল মুকাদ্দাস দূরের কথা, বাংলাদেশ বা চট্টগ্রামের মতো আমাদের জায়গাতেও চোখ উপরে করে তাকানোর শাসন করত। আজকে কথায় কথায় আপনারা জিনিসগুলো রাজনীতিতে নিয়ে যায় না। আমরা সাধারণ মানুষ, সব জায়গায় আমাদের যাওয়া হয়, আমরা কিছু জিনিস ফেস করি যেটা আপনারা করেন না। কথায় কথায় আপনি বলেন না স্যাংশন দিয়ে দেব। কি দিয়ে দেব? যেই দেশ আমাকে স্যাংশন দিচ্ছে, সেই দেশের মধ্যে প্রত্যেক দিন মানুষ হত্যা হচ্ছে।
আপনি রাজনীতিতে নিয়ে যায় না, আমি বলছি আপনি আমাকে শাসন করার চেষ্টা করছেন, আমি কেন আপনার মাধ্যমে শাসিত হব? হয়েছে কেন? আমাদের দ্বিধা বিভক্তি, আমরা একজন আরেকজন থেকে অনেক দূরে। ইসরায়েল হেন কোনো কাজ করে নাই, মানবতার সমস্ত সীমা লঙ্ঘন করেছে। ওয়েস্টার্ন কান্ট্রি আওয়াজ করেছে? এখনো পর্যন্ত তাদের হাতে হাত মিলিয়ে হাত দাঁড় করিয়ে আছে, ঠিক না? এটাকে বলে একতা থাকা। কি থাকা? একতা। ইসলামের বিরুদ্ধে সবাই এক, মুসলমানের বিরুদ্ধে সবাই এক। সবাই আপনি মুসলমান সেটা কনসিডার করে, মনে রাখবেন। কিন্তু আমাদের কিছু মুনাফেক, আমাদের ভিতরের কিছু মুনাফেক সকল গ্রুপের মধ্যে হয় টাকা নেই, নতুবা অন্য কোনো কারণ আছে, আমাদের এখানে যোজন যোজন দূরত্ব হয়ে গেছে। বুঝতে পেরেছেন? একই আকীদায় বিশ্বাসী, তবুও দূরত্ব আছে দুই একটা মাসলা মাসাইলের মধ্যে। এগুলা কি? এগুলা হচ্ছে আমি উঠি না, আমাকে উঠানো হয়, আমি বসি না, আমাকে বসানো হয়, আমাকে চা খাওয়ানোর দাওয়াত দেওয়া হয় রেডিসন ব্লুতে। আমার হুঁশ থাকার কথা, হুঁশ থাকার কথা। সম্মানিত উপস্থিতি, এগুলা নিয়ে সচেতন থাকেন। মানুষ যখন আপনাকে বিচার করে, আমরা পৃথিবীর যেই দেশেই যাই, "Oh, he is a Bengali, came from Bangladesh", underestimate করা হচ্ছে, আন্ডারএস্টিমেট করা হচ্ছে। কেন? শতধা বিভক্ত, শতধা বিভক্ত জাতি। এবং এখনো পর্যন্ত আমরা সৃষ্টি থেকে কোনো তালিম নিচ্ছি না। আপনি যতক্ষণ পর্যন্ত মানুষের অধিকারের জন্য কাজ করবেন, আল্লাহর রহমতের ছায়া আপনার মাথার উপর থাকবে। যেই মুহূর্তে আপনি মানুষের উপর থেকে মানুষের সমস্যার সমাধান, মানুষের জন্য কাজ করা, এটা বন্ধ করে দিবেন, নিজের আখের গুছাবেন, আল্লাহ রহমতের ছায়া মাথা থেকে তুলে ফেলে। ফেরাউনের মতো ব্যক্তি পৃথিবীতে টিকতে পেরেছে? হামান টিকতে পেরেছে? ইয়াজিদ টিকতে পেরেছে? পারে নাই। আপনি মানুষ থেকে, মানুষের জন্য কাজ করা থেকে নিজের হাত গুটাবেন, আল্লাহ আপনার থেকে রহমতের ছায়া তুলে ফেলবেন। আপনি বাঁচতে পারবেন না, যত বড়ই হন না কেন, যেই হন না কেন। আমার আল্লাহ এই ধরতির স্টেজের মধ্যে অনেককে উঠিয়েছেন, অনেককে আবার কান ধরে নামিয়েছেন। আপনারা বুঝতে পেরেছেন? সুন্নতে ইলাহি, সুন্নতে। আর আপনারা যদি চান, আমরা যদি চাই একজন ভালো মানুষ আমাদেরকে শাসন করুক, আমাকে আপনাকে আগে ভালো হতে হবে। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউম হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। যতক্ষণ পর্যন্ত আমাদের নিজের মধ্যে পরিবর্তন না আসবে, আল্লাহ পরিবর্তন করবেন না।
জমিনের মধ্যে আমার নবীর প্রতি হায়া করেন, আমার নবীর নিসবতের প্রতি হায়া করেন, আমার নবীর আখলাককে ধারণ করেন। এখন বিভিন্ন ধরনের প্রশ্ন আসতেছে না, মিলাদুন নবীর তারিখ? আমাদের মুসলমানদের মসজিদে কুদস রিস্কের মধ্যে পড়ে গেছে। আমরা আছি আজীব তামাশার মধ্যে। আমাদের তো ঘুম আসার কথা না। আমাদের মসজিদ, আমাদের মসজিদ হুমকির সম্মুখীন, কিন্তু আমাদের গায়ের রক্তের মধ্যে এখনো পর্যন্ত ঢেউ আসছে না। কেন? আমরা এক আজীব তামাশার মধ্যে পড়ে গেছি। মিলাদুন নবীর তারিখ একজন এক কথা বলে, আর চট্টগ্রাম বাংলাদেশ থেকে আমরা আরেকভাবে রিয়াকশন দেই। অথচ আমাদের মুরব্বীরা বেঁচে আছে এখন। ভাই, ঘরের মধ্যে বাপ বড় ভাই থাকলে আমাকে কথা বলতে হয়?